প্রশ্ন আমার এক মেহমানের পাশে বসা আছে, সে প্রশ্ন করছে, আমরা তো সবাই পীর ধরা মানুষ কুষ্টিয়া জেলায়, তোমার হ্যালো আবার ইমাম মাহদী কেন মানতে হবে?
জি জি, ধন্যবাদ আপনাকে আপনার প্রশ্নের জন্য। প্রশ্নকারী লালন শাহর এলাকার মানুষ, কুষ্টিয়ার মানুষ, যদি আপনার প্রশ্নের উত্তর দিতেন।
জি, জাযাকুমুল্লাহ প্রশ্নের জন্য। আমার ছাত্র অবস্থায় যখন জামিয়ার ছাত্র ছিলাম, আমার সৌভাগ্য হয়েছিল কুষ্টিয়ায় পনেরো দিনের ওয়াকফে আরজি করার, সাময়িকভাবে সেখানে যাওয়ার। আর নাসেরাবাদ, কুষ্টিয়া যেটা ভেড়ামারা, উত্তর ভবানীপুর, এসব জায়গায়, মহিষাখোলা, এসব জায়গায় যাওয়ার সৌভাগ্য হয়েছিল। তো আমি তখনও ছাত্র অবস্থায় এটা দেখেছিলাম, ওনারা একটু পীরপন্থী বা লালন ফকিরের ভক্ত খুব। হ্যাঁ, আপনাদের এই কথাটা ঠিক, রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের এই হাদিসও রয়েছে যে যে ব্যক্তি মাতা ওয়ালাইসাফে অনুকে বায়াতুন মাতা মিতাতুল জাহিলিয়া, যে ব্যক্তি কারো হাতে বয়াত না করে, বয়াত গ্রহণ না করে বা যুগের ইমামের হাতে বয়াত না করে মৃত্যুবরণ করেন, তার মৃত্যুটা অজ্ঞতার মৃত্যু। কিন্তু এটাও আপনাদেরকে সুস্পষ্টভাবে মনে রাখতে হবে, হযরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো পীর সাহেব, কোনো আলেম, কোনো ফাজেল, কোনো ঋষি মুনি ঋষি কারো হাতে বয়াত নেয়ার নির্দেশ দেন নাই। কেবলমাত্র হযরত ইমাম মাহদী আলাইহিস সালামের হাতে বয়াত নেয়ার জন্য নির্দেশ দিয়েছেন। আমরা এই হাদিস হাদিস শরীফ থেকে বারবার এই হাদিসটা উল্লেখ করে থাকি। বাব খুরুজুল মাহদী, সেই সিদ্ধাতুজ্জামানের বাব খুরুজুল মাহদির যেই হাদিসটা রয়েছে ইবনে মাজাহ শরীফের, সেখানে বারবার উল্লেখ আমরা এটা উল্লেখ করে থাকি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত জোরের সাথে এই কথাটা বলেছেন, ইজা রাআইতুমুহু, যখন তোমরা তাকে দেখতে পাবে, অর্থাৎ তার সন্ধান পাবে, ফাবাইউহু, তার হাতে গিয়ে বয়াত নেবে, ওয়ালাউ হাব্বান আলাসালজে, যদিও তোমাদেরকে বরফের পাহাড় হামাগুড়ি দিয়েও যেতে হয়। কেন? ফাইন্নাহু খলিফাতুল্লাহিল মাহদি, কেননা তিনি আল্লাহর খলিফা আল মাহদি। এই একটি নির্দেশ ছাড়া, অর্থাৎ ইমাম মাহদির হাতে একাধিক হাদিসের রিওয়ায়াত রয়েছে ইমাম মাহদির হাতে বয়াত করার নির্দেশ, ইমাম মাহদির হাতে বয়াত করার নির্দেশ ছাড়া আর কোনো পীর ফকির আলেম ওলামা কারো হাতে বয়াত করার নির্দেশ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেননি। অতএব ইমাম মাহদির হাতে বয়াত করতে হবে, আপনি যেই পীরের হাতে আগে বয়াত করে থাকেন না কেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সবার যিনি আসল পীর, আসল আমাদের নেতা মনিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পীরের হাতে বয়াত করার নির্দেশ দিয়েছেন, অর্থাৎ ইমাম মাহদী, তার হাতে বয়াত করতে হবে। আপনি যদি অন্য কারো হাতে বয়াত করে থাকেন সেটা রসুলুল্লাহর নির্দেশে করেন নাই, কিন্তু রসুলুল্লাহর নির্দেশ পালনার্থে তার সাফাত, ভাই কিয়ামতের মাঠে আপনি রসুলুল্লাহর সাফাত কি করে পাবেন যদি তার নির্দেশ না মানেন? রসুলুল্লাহর নির্দেশ মান্য করে তার সাফাত পাওয়ার জন্য ইমাম মাহদির হাতে আপনাকে বয়াত করতে হবে, এটা ছাড়া অন্য কোনো গতি নাই। আমরা এটাই বুঝি।